Good morning, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে, তোমাদের সাথে অনেক গল্প করব, সঙ্গে থেকো সবাই। বৃহস্পতিবার মানে কিন্তু আমার কাছে উৎসব একটা। হ্যাঁ তাই, সত্যি তো, বৃহস্পতিবার লক্ষ্মী মায়ের বার। ঘুম থেকে উঠেই সমস্ত কাজ, ঘর দোর একদম সুন্দর করে লেপে পুছে, মাটির ঘর হলে গৃহিণীরা সুন্দর করে লেপে নেয় ওই দিন। যখন আমি মাটির ঘরে থাকতাম তখন সুন্দর করে প্রত্যেক বৃহস্পতিবারে লিপাই করতাম। আর এখন তো পাকা বাড়ি, তো ওইটাই প্রত্যেক বৃহস্পতিবারে সিঁড়ি ঘর সব কিছু ভালো করে একটু মুছে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। তো প্রতিদিনই তো ঘর দোয়ার মুছি, কিন্তু বৃহস্পতিবার মানে একটু আলাদা এনার্জি, আলাদা একটু আনন্দ লাগে, কেন জানি না। একটু শাড়ি পরলাম, আর শাড়ি তো প্রায়শ পরছি এখন। তারপর একটু আলতা দেব, একটু সাজুগুজু করব, সঙ্গে অনেক কাজকর্ম আছে। তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুর পূজায় বসে গেছি। আর আজকে এমনিতেও সকাল থেকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, প্রায় পৌনে ছয়টা বাজলো। তারপর তো মানে কাজের তো কথা বলে লাভ নেই, তো যাই হোক, কিন্তু কাজগুলি তো করতেই হবে। আর বৃহস্পতিবার মায়ের ঘরটা যদি না বসাই সকাল সকাল, আর পরে কিন্তু হয় না। তো অনেক সময় হয় কি, সন্ধ্যার সময় করতাম আগে, ঘট বসাতাম, কিন্তু হয়ে ওঠে না। মানে খেয়ে দেয়ে সমস্ত কিছু কাজ করতে ঠাকুরের ভালো লাগে না। তো সকাল সকাল মানে শরীরে কিন্তু একটা আলাদা এনার্জিও থাকে, আর সকালে পূজাটা দিতেও বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে।
তো গরমের মধ্যে কাজগুলো সকাল সকাল হয়ে গেলে না তো ভালো লাগে আর কি, না হলে দুপুর করে সমস্ত কাজ করতে গেলে অনেকটাই শরীর খারাপ হয়ে যায়। তো সকালে ঠাকুর পূজা, ঘরদোর মোছা হলেই তো তবে রান্নাঘরে যাব। তো রান্নাটাও করতে করতে অনেক সময় লাগে, তো সেই জন্য সময়ের মধ্যে সব কিছু যদি গুছিয়ে নেওয়া যায় তাহলে নিজের জন্য কিন্তু একটু সময় বাঁচিয়ে নিতে পারবো। তো ঘরের মধ্যে সকাল বা সন্ধ্যের সময় এরকম ধুনো জ্বালালে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে ধুনোর গন্ধ। ছোটোবেলা থেকেই এই ধুনো বেশিরভাগ আমি জ্বালাতাম, তো সব সময় জ্বালাতাম, কিন্তু এখন তো আগের মতো আর আমাদের গাছের মধ্যে নারিকেল ধরে না, তো সেই জন্য ছোলাটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। আর বাজারে আমাদের এখানে গ্রাম, গ্রামের বাজার বোঝোই, সব কিছু কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, আমার মা জোগাড় করে নিয়ে এনেছে আজকে, এক মানে পলিথিন দিয়ে ভরে দিয়েছে ওই বাড়ি থেকে, মানে আমার শাশুড়ি মা। আর এখানে ঠাকুরের ছবিগুলো দেখতে পেয়েছো, এগুলা লাগিয়েছি, মানে ফৌজি মশাই লাগিয়ে দিয়েছে। তো ওইদিকে ও আবার বলেছিলাম ওকে আলু একটু বসাতে, তো কুকারে আলু বসিয়ে দিয়েছিল, আলুগুলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন বানিয়ে নেব স্যান্ডউইচ। তো এটা ঝটপট করে একদম হয়ে যায় দশ মিনিটের মধ্যে। যেহেতু আজকে একটু লেট হয়ে গেছে, তো ঝটপট এটাই বানানো যাবে আর পেটও ভরা থাকবে, তাই ভাবলাম এটাই ঝটপট বানিয়ে নিই। তো মাঝে মাঝে কাজের চাপটা এতই বেশি থাকে তোমাদের বলে বোঝাতে পারবো না। কটা দিন ধরে যে শরীরের উপর দিয়ে এত ঝড়ঝাপটা যাচ্ছে কি বলবো।
তো যাই হোক, সব কিছুই করতে হবে, নিজের যেহেতু কাজ ঘরের নিজেকেই তো করতে হবে। আর কাজ করতে বেশ ভালোই লাগে, আমার কোনো অলসতা নেই কাজে, শুধু শরীরটা ভালো থাকলেই চললো, সারাদিন আমি কাজ করতে রাজি, কোনো সমস্যা নেই। তো এদিকে কিন্তু আলুর যে চোখাটা সেটা হয়ে গেছে, কিচ্ছু দেইনি, দেখতেই পেয়েছো একদম সিম্পল, একটু কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ, ব্যাস এটুকুই। তো সকাল সকাল বেশি তেল মশলা একটু অ্যাভয়েড করি, কারণ একটু তেল মশলা সকালে খেলে কিন্তু পেট জ্বালা পোড়া করে। তাই তো যে কোনো সবজি সকালের breakfast এর মধ্যে আমি ঝালটা আর তেল মশলাটা একটু কম দিই, দুপুরেরটা হয়েছে একটু অন্যরকম। যাই হোক, এখানে কিন্তু একটু ঘিতে বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা একটু বেশি গরম হয়েছিল বলে পুড়ে যায়নি, মানে একটু বেশি লাল হয়ে গেছে। ও আসলে ওইদিকে তাড়াহুড়া করছিলাম, নটার উপরে বাজে আজকে জানো তো। তো বরমশাই কিন্তু কাকে চাও করে নিয়েছিল, কারণ বাবুকে চা করে দিয়েছে, প্রেশারের ওষুধ ওষুধ খাই সকালে, তো ওকে বলেছিলাম যে একটু চা আর বিস্কুট দিয়ে দাও, কারণ পূজা দিয়ে আসতে আমার দেরি হবে। তো যাই হোক, সকালের কিন্তু খাওয়া হয়েছে, তারপর পিসে মশাই আসলো। তো পিসে মশাই আসলো, ওনাকে আবার কি দেব, তারপর কি করলাম, ঝটপট করে আটা মেখেছি, তারপর এখানে কটা মানে পরোটা ভেজে নিয়েছি। তো পরোটা ভেজে নিয়ে চা করে আবার ওদেরকে দিলাম, আমার শ্বশুরমশাইকে দিলাম। তারপর কি করব, আর করতে তো হবেই। আবার ছোট মাছ নিয়ে আসছে ওই পাশে, ওইটা কেটে নিলাম। তারপর এখানে আমার দুষ্টুটা দেখতে পেয়েছো, এসে হাই হ্যালো বলছিল। তো আমি ওই পিসেমশাইকে চাটা দিতে গিয়েছি, তো ক্যামেরাটা অন ছিল, তো দেখে নিলাম, আর ওইটাকে কাট করলাম না, থাক স্মৃতি হিসাবে থেকে যাবে। ও যখন বড় হবে এগুলা তো দেখবে যে না ছোটোবেলায় আমি এরকম খুনসুটি করতাম। তো যাই হোক, এখানে বেগুন ভাজা বসিয়েছি। আর এই দেখো, যারা শুটকি প্রেমী তাদের জন্য এই recipe টা, শুটকি মাছের বড়া। তো কারা কারা খেতে ভালোবাসো, আর এই হয়েছে শুটকি মাছের আমার খাজানা বলতে পারো। এর মধ্যে অনেক রকমের শুটকি মাছ আছে। তো অনেক দিন পরে এই শুটকি মাছটা খাওয়া হয়েছে। এটা একটু মানে ভোলা মাছ হয় তোমাদের মানে কলকাতার দিকে আমি দেখি মোবাইলের মধ্যে, আমাদের এখানে কখনো দেখিনি। তো ওইটারই হবে হয়তো শুটকিটা। তো যাই হোক, এখানে নিয়েছি কুমড়ো পাতা, ছাদ থেকে নিয়ে আসছি। কুমড়ো পাতাগুলোকে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম নরম হওয়ার জন্য, যেহেতু কাটা থাকে কুমড়ার পাতায়। আর এখানে নিয়েছি পেঁয়াজ, বেশ ছয় সাতটা নিয়েছি। তো পেঁয়াজের মধ্যে নুন, হলুদ আর লঙ্কা বেশি করে দিয়েছি, লাল লঙ্কা। তো ওই শুটকির বড়া মানে ঝাল ঝাল হবে, তো এটাকে কিন্তু আবার আলাদা করে পেঁয়াজটা রান্না করেও খাওয়া যায়, কিন্তু এইভাবেই সবচাইতে বেশি টেস্ট লাগে। তো প্রথমে একটা যেটা পাটিতে রেখেছি ওটা বরমশাইয়ের জন্য, উনি ঝাল খেতে পারে না, কম ঝাল দিয়ে, আর আমাদের জন্য বেশি ঝাল দিয়ে। তো এতটা খেয়ে তৃপ্তি হয়েছিল কি বলবো তোমাদের, মানে খুবই টেস্ট হয়েছিল এই বড়াগুলো। তো এটাকে প্রায় আধা ঘন্টা ধরে আমি কিন্তু কম আঁচে একদম মানে ভালো করে ভাজতে হবে, মানে ফ্রাই করতে হবে একদম কম আঁচে উল্টে পাল্টে। তো পাতাগুলো ছিঁড়বে না, একটু সাবধানে করলেই চলবে। তো এখানে হয়েছিল ধুল কি পর্যন্ত পড়েছে দেখো। তো কৌটাগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এখন প্রায় বেলা সাড়ে বারোটা হয়তো বাজছে। তার আগের ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো সবার জন্য অনেক ভালোবাসা, আর যারা পর্দার আড়াল থেকে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছ সবার জন্যই অন্তর থেকে অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ এইভাবেই সাথে থাকার জন্য। তো আমার এখানে প্রায় কাজ হয়ে গেছে, ওইদিকে বাসন কোসনও এক বেসিন ছিল সেগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি। তো রান্নার সাথে সাথেই কাজ চলতে থাকে বাকিগুলা, আর না হলে যে বেলা অনেক হয়ে যাবে। আর এমনিতেও হয়েছে। আর এই দেখো বড়াগুলো একদম কালো কালো হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু জ্বলে যায়নি, এটাকে কম আঁচে এইভাবেই ভাজতে হবে। আর ভেতরে খুব মানে লাল লাল থাকবে, যেহেতু লাল লঙ্কার গুঁড়ো। তো ফৌজি মশাই ক্যান্টিন গিয়েছিল, কটা জিনিস নিয়ে আসছে, তো আসার সময়ও নিয়ে আসছিল, তো এখন কিছুটা যাওয়ার আগে নিয়ে আসছে। তো এখানে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট। এই যে মাছের বড়া, তারপর ডাল ছিল, টক ছিল, ছোটো মাছের চচ্চড়া, আর কালকের কিছু সবজি, বেগুন ভাজা, আর দু পিস মাছ ঝোল করেছি, কারণ পিসে মশাই তো দুপুরে খাবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।